আজ দুপুরের আমাদের স্পেশাল মেনুতে ছিল আমাদের সবার প্রিয় সর্ষে পোস্ত দিয়ে কাতলা কারি। তো তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো রেসিপিটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে মা কাতলা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিল। এরপরে তার মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। এই সব কিছু দিয়ে মাছগুলোকে খুব ভালো করে খানিকক্ষণ মিশিয়ে নিয়েছিল। এইভাবেই মাছগুলো আমাদের মেশানো কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এবারে মাছ ভাজার পালা। একে একে মা মাছের পিসগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিল। তো এইভাবেই মাছগুলোকে খানিকক্ষণ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমাদের মাছ ভাজা একদম কমপ্লিট। এবার মা মাছগুলোকে তুলে নিচ্ছিল। তো এখানে আমাদের মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট। এরপর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সিতে দিয়ে দিল কালো সর্ষে আর দিয়ে দিল পোস্ত। দিয়ে দিতে হবে দুটো কাঁচা লঙ্কা। এরপর পরিমাণ মতো জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিতে হবে ফোড়নে কালো জিরে, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ বাটা। এটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। এরপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিতে হবে জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আবারও খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। এরপর তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে আগে থেকে করে রাখা পোস্ত, সর্ষে ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিতে হবে। পেস্টটা দেওয়ার পর ওই বাটিরই এক বাটি জল আমরা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। জলটা দিয়েও খানিকক্ষণ নাড়াচাড়া করতে হবে। একটু ফুটে এলেই ভেজে রাখা কাতলা মাছগুলো মা দিয়ে দিচ্ছিল। তো এখানে মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবারে মা একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিচ্ছিল। তো এখানে কিন্তু মাছগুলো খুব ভালো করে ফুটে এসেছে। মাছগুলো খানিকক্ষণ ফুটে আসার পর উপর থেকে দিয়ে দিতে হবে অল্প পরিমাণে সর্ষের তেল আর দিয়ে দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা।
ব্যাস, এরপর খানিকক্ষণ ফুটে এলেই আমাদের সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের কারি কিন্তু একদম তৈরি। এবার মা এগুলোকে সার্ভ করে দিচ্ছিল। মায়ের হাতের এই সর্ষে পোস্ত দিয়ে কাতলা কারি তো আমাদের বাড়ির সবার ভীষণ প্রিয়। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আমাদের এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।